আসুন আজকে একটি ঐতিহাসিক গাছের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। হ্যাঁ, ঠিকই ধরেছেন, নীল গাছ, ইন্ডিগোফেরা টিংটোরিয়া, যেখান থেকে প্রাকৃতিক নীল রং তৈরি করা হতো এবং এই রং ইউরোপে বিশেষ করে কাপড়ের রং করতে ব্যাপকভাবে ব্যবহৃত হতো। আমি বলছি আঠারোশো উনিশশো শতকের কথা, যখন ব্রিটিশ শাসন আমাদের এই বাংলাতে চলছিল, তখন জোর করে নীল চাষ করানো হতো এবং ইউরোপীয় নীলকর সাহেবরা কৃষকদেরকে বাধ্য করত খাদ্যশস্যের বদলে এই নীল চাষ করতে এবং তাদের উপর অকথ্য অত্যাচার করত যখন তারা চুক্তি ভাঙত বা নীল চাষ করতে অস্বীকার করত। এবং তার ফলে একটা বিদ্রোহ সৃষ্টি হয়েছিল আঠারোশো উনষাট থেকে ষাট সালে নদিয়া, যশোর, পাবনা, ফরিদপুর অঞ্চলে এবং সেই বিদ্রোহের নেতৃত্ব কৃষকরা নিজেরাই দিয়েছিল এবং দীনবন্ধু মিত্র, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় প্রমুখরা এগিয়ে এসেছিলেন। দীনবন্ধু মিত্র তার বিরুদ্ধে কলম ধরেছিলেন এবং লিখেছিলেন নীল দর্পণ নাটক। এগুলো তো সব ইতিহাস, সেই ইতিহাসের জন্যই এটা ঐতিহাসিক গাছ হয়ে গেছে। এই যে নীল চাষ এবং নীল বিদ্রোহ, এটা ভারতীয় কৃষক আন্দোলনের প্রথম সংগঠিত প্রতিবাদ ছিল, যা পরবর্তীকালে আমাদের যে স্বাধীনতা আন্দোলন হয় তার ভিত্তি তৈরি করেছিল। এই নীল গাছের প্রচুর উপকারিতা রয়েছে। যে গাছটি আপনারা সামনে দেখছেন, এই গাছটি থেকে যে রং তৈরি হয় সেটা পরিবেশ বান্ধব এবং বিষমুক্ত, এবং আজও ভারতবর্ষের অনেক হ্যান্ডলুমে বা অর্গানিক ডাই শিল্পে এর চাহিদা রয়েছে। যদি এখন রাসায়নিকভাবে আমরা নীল তৈরি করি, সেই নীলই ব্যবহার করা হয়, তার দামও কম, কিন্তু তবুও আজকের দিনেও অনেক হ্যান্ডলুমে এই গাছ থেকে পাওয়া যে নীল সেটা কিন্তু ব্যবহার করা হয়। চর্মরোগ, ক্ষতপ্রদাহে ব্যবহৃত হয় এবং সেই সঙ্গে সঙ্গে আয়ুর্বেদে এই নীল গাছকে জ্বর এবং বিষ নাশ করতে ব্যবহার করা হয়। অর্থাৎ কোনো পোকামাকড় কামড়ালেও এর যে নির্যাস সেটা ব্যবহার করা হতো। নীল পাতার যে নির্যাস সেটাকে কীটনাশক হিসাবে আগেকার চাষিরা ব্যবহার করত। এই তো গেল নীলের উপকারিতা। কিন্তু নীল নীল গাছ থেকে নীল তৈরির প্রক্রিয়াটা কি ছিল? প্রক্রিয়াটা খুব সহজ ছিল। প্রথমে গাছে যখন ফুল আসবে ঠিক তার আগেই এই নীল গাছকে কেটে নেওয়া হতো, কারণ তখনই এর পাতাতে রঙের উপাদান বেশি থাকে। এরপর সেই কাটা গাছগুলোকে নিয়ে যাওয়া হতো নীলকুঠিতে। সেখানে বড় বড় ট্যাঙ্কে জল থাকতো, সেই জলে এটাকে ডোবানো হতো। তারপর এটাকে পাট যেমন জাগ দেওয়া হয় সেরকম করে জাগ দিয়ে রাখা হতো। এর ফলে পাতার ভিতরের যে রং সেটা জলে মিশে যেত এবং তার ফলে জলটা সবুজাভ হলুদ রং ধারণ করত এবং এই জলটিকে তখন অন্য ট্যাঙ্কে স্থানান্তরিত করা হতো যখন এটা সবুজাভ হলুদ রং ধারণ করত। তারপরে এটাকে জলটাকে কি করা হতো না, কাঠি দিয়ে বা লাঠি দিয়ে জোরে জোরে নাড়া হতো। কেন না রাসায়নিক বিক্রিয়া করানোর জন্য, কারণ ওই বাতাসের যে অক্সিজেন সেটা এর সঙ্গে বিক্রিয়া করে ওই নীল রংকে আলাদা করতো এবং সেটা থিতিয়ে পড়তো এবং কিছুক্ষণ রেখে দেওয়ার পরেই ওই নীল কণা থিতিয়ে যেত। তারপর উপরে পরিষ্কার জল ফেলে দেওয়া হতো এবং ওই নিচের যে নীল রং সেটাকে ফোটানো হতো, কখনো বা রোদ্রে শুকিয়ে নিয়ে নীল ইট বা নীলের কেক তৈরি করা হতো এবং যেটা বিদেশে পাঠানো হতো। তাহলে এটাই বোঝা যাচ্ছে নীল গাছ শুধু শোষণের প্রতীক ছিল না, এটি একটি মূল্যবান প্রাকৃতিক সম্পদ, কিন্তু এর অন্যায় ব্যবহার করার জন্যই একটা ভয়ঙ্কর ইতিহাসের অধ্যায়ের জন্ম নিয়েছিল।